আজকে রান্না হবে mourala মাছ বা মলা মাছের মাখা মাখা ঝোল। কি দিয়ে? এই যে সংরক্ষণ করে রাখা কাঁচা আম এগুলো দিয়ে এই এত বড় বড় মলা মাছগুলো দেখুন কি সুন্দর, একেবারে খুব সুন্দর করে এই মাছগুলো কুটে বেছে আমি তারপর রান্না করবো। এগুলো এখন কাঁচা অবস্থায় আছে, আমি জাস্ট খালি এটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এসেছি। যা যা লাগবে, মরিচ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, এবং সামান্য একটু জিরের গুঁড়ো, এগুলো সবই খুব সামান্য হবে, যেহেতু আমি একটা মাখা মাখা টক ঝোল রান্না করব। আর পেঁয়াজ লাগবে বেশি বেশি, কাঁচা আম, কাঁচা মরিচ এবং বড় বড় সাইজের মলা মাছ। এগুলোকে কুটে বেছে তারপরে আমি এই রান্নাগুলো করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই রেসিপিটা দেখতে থাকুন। মাছগুলোকে আমি সুন্দর করে কুটে বেছে ধুয়ে নিয়েছি এবং আমি যা যা দিব, অল্প একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া, আম, কাঁচা আম, বেশি করে কাঁচামরিচ এবং বেশি করে পেঁয়াজ। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। চুলায় হাঁড়ি বসিয়ে তাতে একটু তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে আসলে সেখানে আমি পেঁয়াজ ছেড়ে দিব। ছোট ছোট মাছ দিয়ে যে টক রান্না করা, আমের টক বা জলপাই যেটাই পান আপনার সামনে, এবং একটু ঝোল ঝোল থাকবে, সেটা খেতে যে কি মজাদার, ভাতের সাথে নিলে খাওয়ার তৃপ্তিটাই বেড়ে যায় এবং শরীরকে, এই খাবারগুলো শরীরকে অনেক ঠান্ডা রাখে। যেহেতু গরমকাল বা শীতকালও আপনি খেতে পারেন, কিন্তু এই গরমের ভিতরে, অতিরিক্ত গরমের ভিতরে ঝোল ঝোল খাট্টা বা টক, যে কোনো টক জাতীয় জিনিস দিয়ে ছোটো মাছ রান্না করাটা, খাওয়া, রান্না করে খাওয়াটা খুবই মজাদার। এখন আমি আস্তে আস্তে এই রান্নাটা শেষ করব। হাঁড়িতে তেল দিয়েছি, আমার তেলগুলো গরম হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো ছেড়ে কিছুক্ষণ আমি পেঁয়াজটা নাড়াচাড়া করে নিব। পেঁয়াজগুলো অনেকটুকু নাড়াচাড়া করে নিচ্ছি এবং বেশি আমি পেঁয়াজগুলোকে ভাজবো না, সামান্য একটু ভেজে আমি পেঁয়াজগুলোতে অন্যান্য জিনিসগুলো আস্তে আস্তে দিয়ে দিব। হালকা মোটামুটি একটা ভাজির মতো হয়ে এসেছে। এবার আমি সব সব পেঁয়াজগুলোতে আস্তে আস্তে পেঁয়াজগুলো নেড়ে এখানে বাকি মশলাগুলো যোগ করে দিব। একটুখানি পানি দিয়ে আমি সব মশলাগুলো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো সবগুলোকে একটুখানি পানি দিয়ে আমি গলিয়ে নিয়েছি এবং এটা পানি এখানে ছেড়ে দিয়েছি। এবার দিব দুই একটা কাঁচামরিচ, কাঁচামরিচের ফালি।
কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব এবং অল্পক্ষণ পরে আমি এখানে মাছগুলো অ্যাড করে দিব। ছোট মাছ দিয়ে কাঁচা আমের টক বা খাট্টা, আমের খাট্টা, মলা মাছের মলা মাছের ঝোল বা mourala মাছের ঝোল যেটাই বলেন না কেন, এটা খেতে খুবই মজাদার। এই যে আমি মাছগুলো এখন দিয়ে দিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে বেছে ধুয়ে আমি মাছগুলো রেখেছিলাম। এখন এগুলো আমি আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি কিছুটাক্ষণ এগুলোকে কষিয়ে নিব। আম আমটা আগে দেওয়াতে মাছগুলো আর ভাঙবে না এবং খুব মজাদার একটা ঝোলের বা খাট্টার তরকারি তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ পরে আমি এই মাছগুলোতে একটুখানি ঝোল বা মানে যেটা খাট্টা বানাবো আমি সেটা যোগ করব। দেখুন মাছটা আমার অনেকটুকু হয়ে এসেছে। এরকম মলা মাছ বা যে কোনো ছোটো মাছ, কাচকি মাছ, যেটাই আপনার পছন্দ, এরকম কাঁচা আম দিয়ে বা জলপাই দিয়ে আপনি একটা টক রান্না করে খেতে পারেন। এই রেসিপিটা খুবই সহজ রেসিপি এবং এটা এটা করতে খুব একটা বেশি সময় লাগে না। এখন আমি এখানে খাট্টার জন্য যে পানিটা দিব বা যে ঝোলটা দিব সেটা আমি অ্যাড করে দিলাম। এক কাপ পরিমাণ পানি আমি অ্যাড করে দিয়েছি। এখন এটা হওয়ার পরে আমাদের মাছ রান্না করা বা ছোটো মাছের খাট্টা, আম টক আম দিয়ে ছোটো মাছের খাট্টা রান্না করা আমাদের কিছুক্ষণের ভিতরে সম্পন্ন হয়ে যাবে। সবাই রেসিপিটা দেখে কেমন লাগলো আমাকে জানাবেন এবং অবশ্যই ভালো লাগলে আপনারা নিজেরা রান্না করে খাবেন। এবং এটা খুবই সহজ একটা রান্না, যে কোনো সময় আপনি এটা রান্না করে খেতে পারেন এবং বাচ্চাদেরকে খাওয়াবেন। ছোটো মাছ খুবই উপকারী চোখের জন্য বলেন, শরীরের জন্য, বিভিন্ন কারণে ছোটো মাছ খুবই উপকারী। বিশেষ করে ঝোলটা যদি খাওয়ান গরমের ভিতরে শরীর তেতে যাবে না এবং শরীরটা অনেক ভালো থাকবে। নিজেরাও রান্না নিজেরাও খাবেন। আর বিশেষ করে যদি আপনার এই মাছগুলোর আগে থেকে কোটা বাছা থাকে তখন সময়টা খুব দ্রুতই বেঁচে যায় এবং এই ধরনের রান্না করার জন্য আপনার খুব একটা সময় দেওয়া লাগে না। সবচেয়ে সহজ রেসিপি হচ্ছে মাছ তৈরি, মাছ দিয়ে রান্না করা বা যে কোনো মাছের তরকারি তৈরি করা। অনেকক্ষণ পর্যন্ত এটা রান্না করা লাগে না, এটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এই যে অল্প কিছুক্ষণ পরে এটা আমার খাওয়ার উপযোগী হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গিয়েছে আমার ছোট মাছের রেসিপি, মলা মাছ দিয়ে কাঁচা আমের খাট্টা রান্না করা হয়েছে। এখন আমি এগুলো পরিবেশনের জন্য নামিয়ে নিব। তবে তার আগে আমি কিছু কাঁচামরিচ এখানে অ্যাড করে দিচ্ছি এবং দেওয়ার পরে একটু সামান্য একটু ঘুরাই দিচ্ছি। মাছ তো সাধারণত ভেঙে যায়, তাই এগুলোকে কোনো কিছু দিয়ে নাড়ার চেয়ে হাত দিয়ে ধরে, মানে ডেকচিটা হাত দিয়ে ধরে যদি একটু ঘুরিয়ে দেন তাহলে এটা আর ভাঙার কোনো সম্ভাবনা নাই। এখন আমি পরিবেশন পাত্রে আমার ছোট মাছের ঝোল বা খাট্টাটা আমি ঢেলে দিচ্ছি। দেখুন কি সুন্দর মাছগুলো গোটা গোটাই আছে, অনেক মজাদার একটা খাবার।
তৈরি হয়ে গিয়েছে। দেখলে লোভ আসে এবং জিহ্বাতে পানি চলে আসে। ছড়িয়ে দিচ্ছি দু এক টুকরা কাঁচামরিচ। আপনারা সবাই এভাবে ছোটো মাছের টক আম দিয়ে খাট্টা রান্না করে খাবেন, অথবা জলপাই দিয়েও আপনি এটা করতে পারেন। মলা মাছ বলেন আর কাচকি মাছ বলেন, এগুলো খুবই মজাদার একটা খাবার এবং শরীরের জন্য খুবই উপকারী। সবাই এটা এই রেসিপিটা রান্না করে খাবেন, তৈরি করে খাবেন। এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং বন্ধুদেরকে বলবেন যাতে সবাই এটা রান্না করে খায়। খুবই মজাদার একটা খাবার, খেতে শরীর একদম ঠান্ডা হয়ে যাবে। মাছ মাংসের মাছটা মাংসের থেকে অনেক বেশি উপকারী। আর ছোট মাছ হলে তো কথাই নাই, ছোট মাছ শরীরের বিভিন্ন রকমের উপাদানগুলো জোগাড় করে, বিশেষ করে বাচ্চাদের চোখের জন্য ছোট মাছ খুবই উপকারী। ওদেরকে খাওয়াবেন, ঝোলটা খাওয়ালেও ওরা অনেকটুকু উপকার পাবে এবং আপনারা নিজেরাও তৈরি করে খাবেন। সবাইকে অনেক ধন্যবাদ রেসিপিটা দেখার জন্য। আশা করি আগামীতে আরও অনেক ভালো ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। এই গরমের ভিতর বেশি বেশি করে পানি খাবেন, বাচ্চাদের পানি খাওয়াবেন, নিজের পরিবারের সবার যত্ন নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। অশেষ ধন্যবাদ রেসিপিটা উপভোগ করার জন্য।